হ্যালো Everyone, শীত চলে এসেছে, আপনারা পালং শাক আর লাল শাক খাওয়া মিস করছেন না তো? আর পালং শাকের ভর্তাটা মিস করছেন না তো? পালং শাক এবং লাল শাকের ভর্তা যদি আপনারা এই শীতে মিস করেন তাহলে কিন্তু মিস করে যাবেন। আমি আজকে আপনাদেরকে এই লোভনীয় ভর্তাটা খেতে কত লোভনীয় হয়েছে আপনাদেরকে আমি ভাত দিয়ে খেয়ে দেখাচ্ছি। প্রথমে আমি লাল শাকের ভর্তাটা নিলাম, তারপর খেয়ে বলছি অনেক মজা, খেতে অনেক মজা লাগছে। তারপরে আমি পালং শাকের একটু ভর্তা নিয়ে দেখাচ্ছি খেয়ে, তারপরে আমি আপনাদেরকে বলছি যে ভর্তাটা কেমন হয়েছে। আমার প্লেটে কিন্তু অল্প ভাত, আপনাদের কিন্তু এক প্লেট ভাত শেষ হয়ে যাবে, কথা দিলাম। অনেক মজা, অনেক লোভনীয়। আমার প্লেটের ভাত ক্যামেরার কারণে মনে হচ্ছে যে অনেকগুলো, কিন্তু কথা দিলাম আপনাদের কিন্তু দু প্লেট ভাত শেষ হয়ে যাবে। এখন আমি ভর্তাগুলো আরেকটু লোভনীয় করতে দু রকমের ভর্তা আমি একসাথে নিয়ে তারপর একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো ভর্তা দিয়ে ভাত খাওয়ার সময় একটু লেবুর রস দিয়ে দিবেন। আর আমার মতো ঝালপ্রেমী হলে আরেকটু ঝাল নিয়ে আরেকটা মরিচ নিয়ে এভাবে মেখে তারপর ভর্তাটা খাবেন, দেখবেন কত ইয়াম্মি লাগে। আপনাদেরকে যে আমি লোভ দেখাচ্ছি বিরক্ত হচ্ছেন না তো? আপনাদেরকে আমি একটু লোভ দেখিয়ে তারপর খেয়ে নিচ্ছি, আপনারা এভাবে বাসায় বানিয়ে খাওয়ার জন্য। আমি কিভাবে বানালাম এই লোভনীয় ভর্তাগুলো আপনাদেরকে দেখাবো, প্লিজ কেউ স্কিপ করে দেখবেন না। দেখুন তো কত লোভনীয় লাগছে। তো চলুন শুরু করি, আমি কিভাবে বানাচ্ছি দেখে নেবেন। এখানে আমি লাল শাক নিয়েছি দু আঠি, আর এখানে নিয়েছি পালং শাক এক আঠি। এগুলোকে আমি লবণ দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। তারপর চুলায় সরিষার তেল দিয়ে আমি তিনটা টাকি মাছ নিয়েছি, এগুলোকে শুধু লবণ দিয়ে ভেজে নিয়েছি, হলুদ দিইনি, হলুদ দিলে শাকের কালার নষ্ট হয়ে যাবে। আর এখানে বড় চারটা পেঁয়াজ, অর্ধেক রসুন, শুকনো মরিচ আর কাঁচামরিচ একসাথে ভেজে নিচ্ছি। কিন্তু শুকনো মরিচগুলো আলাদা এক সাইডে ভেজে নিচ্ছি, কারণ পেঁয়াজের সাথে ভাজলে নরম নরম হয়ে যাবে। এই তো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিলাম। এখন আমি মাছের কাঁটাগুলো ছাড়িয়ে রাখবো। মাছের কাঁটাগুলো ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি পাটায় চলে যাচ্ছি। আর আগে হচ্ছে আমি মাছ, পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচগুলো বেটে নিব, তারপর শুকনা মরিচ বাটবো। কারণ আমি যদি লাল মরিচ আগে বেটে নিই তাহলে কিন্তু পালং শাকের কালার নষ্ট হয়ে যাবে। এই যে দেখুন, আগে মাছ আর পেঁয়াজ রসুন আগে বেটে নিয়েছি।
তারপর আমি অর্ধেক পরিমাণ ভর্তা উঠিয়ে রাখছি, যে মাছের ভর্তাটা আমি আগে বেটে রাখলাম। তারপর অর্ধেক পরিমাণ রেখে ওখানে আমি পালং শাক সেদ্ধ করা ছিল ওগুলো দিয়ে দিলাম, আর একটু লবণ দিয়ে দিলাম। বাটা হয়ে গেছে। এখন আমি দু চামচ সরিষার তেল দিয়ে দিচ্ছি। পেঁয়াজ ভাজার যে তেল ছিল উঠিয়ে রেখেছি। তারপর আমি পাটার মধ্যে লাল শাক আর হচ্ছে মাছ বাটা আর হচ্ছে মরিচ এগুলো একসাথে নিয়ে এখন বেটে নিব। বেটে নেওয়ার পরে তারপরে আমি আবার পেঁয়াজ ভাজার যে তেল ছিল ওই তেল থেকে দু চামচ তেল দিয়ে এখন ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তারপর তুলে আপনাদেরকে দেখাচ্ছি। এই তো পালং শাক আর লাল শাকের ভর্তা রেডি হয়ে গেছে। দেখুন তো কত লোভনীয় লাগছে, দেখতে কত ভালো লাগছে, সত্যি খেতে অসাধারণ। আপনারা এই ভর্তা বাসায় বানিয়ে খেলে অন্য আর কিছু দিয়েই ভাত খাবেন না। তো বন্ধুরা, আপনাদের কাছে কেমন লেগেছে আমার এই লাল শাক এবং পালং শাকের ভর্তাগুলো? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।